আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। STOP TORTURE BD চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে একটিমাত্র কারণে আপনার জমির দলিল বাতিল হতে পারে, আপনার জমির খতিয়ানও বাতিল হয়ে যেতে পারে। কোন কারণে জমির দলিল এবং খতিয়ান বাতিল হবে সেই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও যে একটিমাত্র কারণে আপনার জমির দলিল বাতিল হতে পারে, জমির খতিয়ান বাতিল হতে পারে। তো দলিল কি কারণে বাতিল হতে পারে আমরা সেই বিষয়টি নিয়ে আলোচনা করি। দলিল হচ্ছে জমির মালিকানার সবচেয়ে শক্ত এবং গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্টস, যেই ডকুমেন্টসটা দিয়ে জমি হস্তান্তর করা হয়, বেচা বিক্রি করা হয়, হেবা দান, হেবাবি লেওয়াজ, আপনার এই জমিগুলি কিন্তু হস্তান্তর করা হয় এবং সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক এই দলিলগুলি কিন্তু রেজিস্ট্রি করতে হয়। তাহলে এই দলিলের সাথে সম্পৃক্ত থাকতে হয় প্রত্যেকটি রেকর্ড খতিয়ান, ধারাবাহিকভাবে থাকতে হবে। সিএস খতিয়ান, এস এ খতিয়ান, আর এস খতিয়ান, বিআরএস খতিয়ান, যার দলিলের সাথে যতগুলি খতিয়ান হয়েছে প্রত্যেকটি খতিয়ান থাকতে হবে। তাহলে এই দলিলের সাথে কি ভুল থাকতে পারে, দলিলের ভিতরে যদি কোনো ভুল থাকে সে বিষয় নিয়ে আলোচনা করছি না, যে একটিমাত্র ভুল কিভাবে হতে পারে, যে এই দলিলের সাথে যে বায়া দলিলগুলি আছে এই বায়া দলিলগুলিরে কিন্তু সম্পৃক্ত থাকতে হবে। এখন বায়া দলিল কেন লাগবে, বায়া দলিলের কি মূল্য আছে? হ্যাঁ, বায়া দলিলের যে মূল্য আছে সেটা হচ্ছে যে আমাদের দেশে যে রেকর্ড খতিয়ান হয়, দেখেন সেই উনিশশো চল্লিশ সালে রেকর্ড খতিয়ান হয়েছে সিএস খতিয়ান, বাষট্টি সালে এস এ খতিয়ান হয়েছে, তারপরে আর এস হয়েছে, বিআরএস হয়েছে, অর্থাৎ বিশ তিরিশ বছর পরে গিয়ে একটি রেকর্ড খতিয়ান হয়। কিন্তু জমি কিন্তু বেচা বিক্রি হয় কিন্তু প্রতি বছরে বা দুই বছর তিন বছর পরেই কিন্তু জমি বেচা বিক্রি হয়। তাহলে এই যে জমি বেচা কিনা যে হচ্ছে, এখানে কিন্তু প্রতি বছরে রেকর্ড কিন্তু হচ্ছে না। তো এই যে রেকর্ডটা যেহেতু হচ্ছে না, এই রেকর্ডটাকে সাপোর্ট দেওয়ার জন্য বায়া দলিলের কিন্তু একান্ত প্রয়োজন হয় এবং মালিকানা প্রমাণের জন্য বায়া দলিলের প্রয়োজন হয়। তাহলে এই যে আমরা উদাহরণস্বরূপ যদি বলি যে উনিশশো পঁচানব্বই সালে এক ব্যক্তি তার সম্পত্তি বিক্রি করতেছে, তিনি দলিল মূলে মালিক নন, তিনি খতিয়ান মূলে মালিক। তার কাছে সিএস খতিয়ান, এস এ খতিয়ান এবং আর এস খতিয়ান, এই তিনটি খতিয়ান তার পূর্বপুরুষ থেকে তার পর্যন্ত আসছে এবং ধারাবাহিকভাবে তিনি খতিয়ান মূলে মালিক। এখন তার সম্পত্তি তিনি যখন বিক্রি করে দিয়েছেন, যার কাছে বিক্রি করেছেন তিনি দলিল মূলে মালিকানা পেয়েছেন। এই যে দলিল মূলে তিনি মালিকানা পেয়েছেন, এই দলিল নিয়ে যখন তিনি নামজারি করবেন তখন এই সিএস খতিয়ান, এস এ খতিয়ান এবং আর এস খতিয়ান যেটি দাতার নামে ছিল, সেই খতিয়ানগুলি কিন্তু এই যে নতুন যে গ্রহীতা জমির মালিক তার দলিলের সাথে কিন্তু সম্পৃক্ত হয়ে গেল। কিন্তু এই নতুন যিনি মালিক হলেন তিনি কি করলেন, আবার দুই হাজার পাঁচ সালে এই সম্পত্তিটা বিক্রি করে দিলেন। তাহলে তিনি যখন বিক্রি করে দিলেন তখন তার যে দলিলের সাথে যে খতিয়ানগুলি ছিল সেই খতিয়ান থেকে দুই হাজার পাঁচ সাল দশ বছরের মধ্যে কোনো রেকর্ড খতিয়ান বাংলাদেশে হয় নাই। তো বাংলাদেশে যেহেতু কোনো রেকর্ড খতিয়ান হয় নাই, সেহেতু তার দলিলের সাথে কিন্তু নতুন যিনি সম্পত্তি ক্রয় করলো দুই হাজার পাঁচ সালে তার দলিলের সাথে কিন্তু সম্পৃক্ত থাকলো, দলিলের সাথে দলিলের সম্পৃক্ত, কিন্তু রেকর্ড খতিয়ানের সাথে প্রথম যে দলিলটি ছিল সেই দলিলের সাথে রেকর্ড খতিয়ানের সম্পৃক্ত। তাহলে বায়া দলিলটি যদি সংগ্রহ না করা হয়, বায়া দলিলটি যদি হারিয়ে যায়, বা যিনি নতুন জমি ক্রয় করলেন তিনি যদি এই বায়া দলিলটি যদি না দেয় তাকে, তাহলে কিন্তু এই ভুলের কারণে তার ওই দলিলের উপরে কিন্তু প্রচুর প্রেশার আসবে, এমনকি দলিলটি কিন্তু বাতিল হয়ে যেতে পারে। কিভাবে বাতিল হয়ে যেতে পারে? তার কাছে কোনো প্রমাণ নেই যে এই দলিলটি উনি যার কাছ থেকে করেছে সেই ব্যক্তি মারা গেছে এবং তার যে দলিলটি ছিল সেই দলিলটি ওনার কাছে নেই। আবার যে দেখা গেছে যে সাব রেজিস্ট্রার অফিসে তল্লাশি দিয়ে বালাম বইয়ের পাতা সেরা বা বালাম বইতে সেটি নেই। এই যে একটি কারণ, এই কারণে কিন্তু আপনার ওই দলিলটি কিন্তু বাতিল হয়ে যেতে পারে। এই জন্য প্রত্যেকটি বায়া দলিল আপনাকে কিন্তু সংরক্ষণ করতে হবে, কারণ রেকর্ড খতিয়ান যখন হয় নাই তখন বায়া দলিলটা কিন্তু আপনার এই রেকর্ডেরও কাজ করতেছে প্লাস দলিলেরও কাজ করতেছে, যে আপনি কোন মালিকের কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন সেই মালিক কোন বুনিয়াদে সম্পত্তিটি ক্রয় করেছিল। তো তিনি ক্রয় করেছিল সিএস খতিয়ান, এস এ খতিয়ান, আর এস খতিয়ানের যিনি প্রকৃত মালিক তার কাছ থেকে তিনি সম্পত্তি ক্রয় করেছিল। কিন্তু তিনি এই মালিকানা পাওয়ার পরে আরেকজনের কাছে যখন সম্পত্তি বিক্রি করে দিয়েছে তখন তার দলিলটা হয়ে গেছে বায়া দলিল বা পিঠ দলিল। এই বায়া দলিল এবং পিঠ দলিলের সাথে তিনটি রেকর্ড খতিয়ানের সংযুক্ত রয়েছে, সম্পৃক্ত রয়েছে। সেই কারণেই এই বায়া দলিলটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লাগবে। দলিলের তফসিলে কিন্তু বায়া দলিলের বিস্তারিত সবকিছু সেখানে কিন্তু লেখা থাকে। এই বিষয়টা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে কিন্তু জোগাড় করে রাখতে হবে। এই জিনিসটা কিন্তু ভুল করা যাবে না। আবার যদি আপনার কোনো রেকর্ড যদি ভুলে যদি অন্যের নামে হয়ে থাকে, একটি মাত্র রেকর্ড খতিয়ান দিয়ে আপনি সম্পত্তি ক্রয় করেছেন কিন্তু আর কোনো কাগজপত্র নেই, আপনার নেই কোনো বায়া দলিল, আপনার নেই কোনো সিএস খতিয়ান, এস এ খতিয়ান, আর এস খতিয়ান, তাহলে এই যে একটি ভুল, আপনি একটি রেকর্ড খতিয়ানের বুনিয়াদে আপনি সম্পত্তি ক্রয় করলেন এবং সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক কিন্তু সেটি রেজিস্ট্রি করে দিল, তাহলে আপনি এই দলিলটাও কিন্তু টিকে রাখতে পারবেন না। প্রচলিত প্রচলিত আইনেও যে বিষয়টা ছিল, ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনেও কিন্তু সেই জিনিসটাই আছে। এখানে কিন্তু আইন পরিবর্তন কোনো কিছু নেই, অতিরিক্ত আইন হিসাবে এটা সংযুক্ত করা হয়েছে। এই জন্য আপনার এই ভুলগুলি করা যাবে না দলিলের ব্যাপারে।
এখন শোনা যাক যে খতিয়ান মূলে যদি মালিকানা পাওয়া হয়, তাহলে খতিয়ান মূলে যদি আপনার মালিকানা হয় তাহলেও কিন্তু আপনাকে সেই ধারাবাহিকভাবে প্রত্যেকটি খতিয়ান কিন্তু আপনার থাকতে হবে। অনেকে প্রশ্ন করেছেন সিএস খতিয়ান নাই কিন্তু এসএ খতিয়ান আছে, আবার সিএস খতিয়ান এসএ খতিয়ান নাই, আর এস খতিয়ান বিআরএস খতিয়ান আছে। এই যে একটি ভুল, এই ভুলগুলি কিন্তু আপনাদের তল্লাশি দিয়ে বের করতে হবে। কারণ আপনি কোন বুনিয়াদে মালিকানা পেলেন, শুধুমাত্র আর এস খতিয়ানের বুনিয়াদে, তাহলে সিএস খতিয়ান আর এসএ খতিয়ানটা কার নামে? আপনি অবশ্যই খোঁজ করে দেখবেন যে আপনার নামে যদি আর এস খতিয়ান বিআরএস খতিয়ান হয়ে থাকে তাহলে এসএ খতিয়ান এবং সিএস খতিয়ানটি আপনার পূর্বপুরুষের নামে আছে কিনা। আপনি যদি সেটি তল্লাশি দিয়ে পেয়ে যান তাহলে ওই সিএস খতিয়ান এসএ খতিয়ান আপনার নামে আর এস খতিয়ান বিআরএস খতিয়ান হয়েছে, এই চারটি খতিয়ান পূর্বপুরুষের সাথে ধারাবাহিকভাবে ক্রমান্বয় সারে বংশ পরম্পরায় আপনারই কিন্তু এই খতিয়ানগুলি হয়ে থাকলো। এই ভুলটি যদি আপনারা করেন যে আমার নামে আর এস খতিয়ান হয়েছে বা বিআরএস খতিয়ান হয়েছে, আমার আর অন্য কোনো খতিয়ানের প্রয়োজন নাই, তাহলে কিন্তু আপনার এই খতিয়ানও কিন্তু টিকবে না। প্রকৃত জমির মালিক সিএস খতিয়ান আলা, এস এ খতিয়ান আলা, তারা যখন আপনার ওই একটি খতিয়ান বা দুইটি খতিয়ানের বিরুদ্ধে মকদ্দমা করবেন দেওয়ানি আদালতে, তখন কিন্তু সংশোধন হয়ে তাদের কাছে চলে আসবে। আর যদি আপনি সার্চিং দিয়ে যদি এই তথ্য খুঁজে বের করতে পারেন যে হ্যাঁ সিএস খতিয়ান এবং এস এ খতিয়ান আলা জমি বিক্রি করে দিয়েছে এবং আমাদের পূর্বপুরুষরা এই সম্পত্তি ক্রয় করেছিল বা আমার দাদা ক্রয় করেছিল, আমরা সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে একটু তল্লাশি দিয়ে দেখি কোনো দলিল পাওয়া যায় কিনা। সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে আপনারা যদি সেই জমির যিনি প্রকৃত মালিক সেই দাতার নাম দিয়ে যদি তল্লাশি দেন সূচি বইতে, অথবা আপনারা যারা সম্পত্তি ক্রয় করেছেন আপনাদের মৌজা এবং দাগ নাম্বার দিয়ে আপনারা যদি তল্লাশি দেন, আপনারা সাব রেজিস্ট্রার অফিস থেকে সে দলিলটা পেয়েও যেতে পারেন। যদি পেয়ে যান তাহলে কিন্তু ওই দলিলের সাথে সিএস খতিয়ান এসএ খতিয়ানের সম্পৃক্ত রয়েছে এবং পরবর্তীতে এই দলিলের বুনিয়াদেই কিন্তু আপনার আরএস খতিয়ান এবং বিআরএস খতিয়ান হয়েছে। আর যদি আপনারা এটা তল্লাশি না দিয়ে আপনারা যদি চুপচাপ বসে থাকেন তাহলে কিন্তু আপনার খতিয়ানও একসময় বাতিল হয়ে যাবে। কেন বাতিল হয়ে যাবে? সিএস খতিয়ান আরএস খতিয়ান যেই ব্যক্তির নামে আছে সেই ব্যক্তির পরবর্তী প্রজন্মে যারা তারা সেগুলি খুঁজে পেয়েছে, কিন্তু আপনার আরএস এবং বিআরএস খতিয়ান দিয়ে আপনি জমির দখলে আছেন মালিকানা নিয়ে। কিন্তু যখন সিএস এবং এসএ খতিয়ান আলা এই রেকর্ড খতিয়ানের জন্য যখন মকদ্দমা করবে তখন বিজ্ঞ আদালত কিন্তু আপনাদের কাছে জানতে চাইবে যে আপনার নামে আরএস খতিয়ান এবং বিআরএস খতিয়ান যে হলো কোন বুনিয়াদে হলো। এই বুনিয়াদটা খুঁজতে গেলে আপনাকে দুটো সিস্টেমে যেতে হবে। একটা হচ্ছে যদি আপনার পূর্বপুরুষের সম্পত্তি ক্রয় করে থাকে তাহলে দলিল বুনিয়াদে এই দুটো হয়েছে, আর না হলে পূর্বপুরুষদের নামে সিএস খতিয়ান এসএ খতিয়ান আছে।
এই সিএস খতিয়ান, এসএ খতিয়ান আপনাদের সাবমিট করতে হবে। কিন্তু আপনারা যে যখন দেখতেছেন যে সিএস খতিয়ান এবং এসএ খতিয়ান এর দুটো আমাদের নাম নেই, অন্য কারো নাম আছে, তাহলে বুঝে নিতে হবে যে মধ্যবর্তী স্থানে কি ভুলক্রমে আমাদের পূর্বপুরুষের নামে আর এস রেকর্ডটি হয়েছে, বিআরএস রেকর্ড হয়েছে, নাকি জমি বিক্রি হয়েছে, হস্তান্তরিত হয়েছে, মাঝখানে কোনো দলিল আছে। যদি দলিল থেকে থাকে এটা খুঁজে বের করতে হবে আপনার সাব রেজিস্ট্রার অফিস থেকে। খুঁজে বের করে পাইলে আপনার ওই সিএস খতিয়ান, এসএ খতিয়ানের কোনো মূল্য থাকবে না, ওই দলিলের সাথে সেটি সম্পৃক্ত আছে। আপনার আর এস খতিয়ান এবং বিআরএস খতিয়ান হান্ড্রেড পার্সেন্ট কিন্তু টিকবে এবং আপনি কিন্তু সেই আদালতে মামলার জাজমেন্ট আপনার কাছে চলে আসবে। এই যে ভুল, এই ভুল থেকে বের হয়ে আসতে হলে প্রত্যেকটি ব্যক্তির যে কাগজপত্রগুলি আছে, দলিল দলিলাদি, দলিল বায়া দলিল পর্যায়ক্রমে সেগুলি সংরক্ষণে রাখতে হবে এবং খতিয়ান যা হয়েছে, পূর্বে যে খতিয়ানগুলি আছে সেই খতিয়ানগুলিও তুলতে হবে আপনার। সিএস খতিয়ান, এসএ খতিয়ান, আর এস খতিয়ান সে তুলে আপনাদের নামে যে খতিয়ান হয়েছে তার সাথে মিলিয়ে দেখতে হবে। যদি মধ্যবর্তী স্থানে দেখা যায় যে যে না সিএস খতিয়ান, এসএ খতিয়ান অন্য কারো নামে হয়েছে, তখনই দলিলের একটি বিষয় চলে আসবে যে হয়তো বা এখানে একটি দলিল আছে, যে দলিলের বুনিয়াদে আমার বাপদাদারা এই সম্পত্তি ক্রয় করেছে। এরকমভাবে আপনার কাগজপত্র, এই ভুলটি কিন্তু করা যাবে না। বা এই কারণটি খুঁজে বের করার জন্য প্রত্যেকটি জমির মালিকের অন্ততপক্ষ বসে না থেকে নিজের কাগজপত্র পরিপাটি করে বিডিএস জরিপের জন্য প্রস্তুত থাকার অনুরোধ জানাচ্ছি। এই প্রত্যাশায় আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।